জানেন কি, যে যত কাজ করবে তার উপর দায়িত্ব কিন্তু ভগবান আরও বেশি বেশি করে দেবে। আমি তো দাসী হয়ে গেছি এখন। দাসী অর্থাৎ কি না, আমার বাড়ির সব কাজ আমায় করতে হয়। আর এই যে এনার এনার আর রাস্তায় চারজন আছে, তাদের কাজ সারাদিন আমি করছি। আমার কোথাও একটু রেস্টুরেন্টে খেতে যাওয়ার উপায় নেই, ঘরে রান্না করতেই হবে আমাকে। এই যে দেখুন, এ আমি গিয়েছিলাম পিনুকে নিয়ে একটু ঘুরতে, এ তো এক সপ্তাহ এসছে, তোমরা তো সবাই জানো। হ্যাঁ, এই দেখো হিংসুটে চলে এলো দেখো। হুম, এ কী করলো, পিনুকে নিয়ে আমি একটু ঘুরতে গেছিলাম নিচে প্রায় দশ কুড়ি মিনিটের জন্য। তো সে এ দেখতে না পেয়ে দৌড়ে দৌড়ে খাঁচা একটা এনেছি লোকের বাড়ি থেকে চেয়ে, একটা মুচকি খাঁচা, তার উপরে যখন না থাকি তখন আমি রাতের বেলায় ঢুকিয়ে দিয়ে যাবো ভাবছি। এখন ব্যবহার করিনি, সেটা গুছিয়ে রেখেছি। সেটার উপরে একটা ন্যাকড়া পেতে খাঁচার ভেতরে না ওপরে বসিয়ে রেখে দিয়েছিলাম। ও আমাকে দেখতে পেয়ে লাফিয়ে লাফিয়ে, এখনও তো উঠতে পারে না, লাফিয়ে লাফিয়ে এসে নাইটি বেয়ে বেয়ে ওপরে উঠেছে। এই যে নামবি, এ নেমে যা, নেমে যা, শক্ত হয়ে গেছে, নামবে না দেখো। আর এই হলো হিংসুটে বুড়ি। হ্যাঁ, এর তো হিংসার কোনো শেষ নেই, কারণ কি না এ তো ওকে ভয় পাচ্ছে, ভীষণই ভয় পাচ্ছে। ভয়ের কারণ আছে, কেন কি না এ তো কামড়ে নিচ্ছে না, এ তো কামড়ে নেয়, পুচকেটা কামড়ে নেয়। হুম, পুচকেটা, বাবারে বাপ, পুচকেটা কামড়ে নিচ্ছে। আর এ খাবার সময় ও ছাতু নিয়ে নিচ্ছে। হ্যাঁ, আর পুচকেটা আবার দাঁত ঠোঁট দিয়ে দিয়ে একে এ করে, পুচকেটাকে দিয়ে দিলে পুচকেটা আবার পালিয়ে আসবে। দেখো, এই এখানে বস চুপটি করে, এই দেখো এখানে বসিয়ে দিয়েছি, দেখো চলে আসবে কেমন। হুম, তো আমি এখন মোটামুটি এদের বাড়ির এখন কাজের লোক, মানে ভগবান আমায় পাঠিয়ে দিয়েছে যে না তোকে এদের কাজ করতেই হবে। এ কোথা থেকে এলো তুমি বলো? পিনুর একটা দেড়খানা মাস, এক মাস পরে দেড় মাস দু রকমের ওষুধ, মানে অসুখে ভুগলো, তার ট্রিটমেন্ট চললো। এই যে এই দেখো, দেখছো হাঁ করছে, দেখো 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 কি হিংসা এই এখন চলছে। পাখি মাম্মির গায়ে উঠতে পারবে না, এসে গ গ করছে, আর পাখি যেই হাঁ করছে এই যে ভয় পালিয়ে গেল। দেখো এই এখন আমার বাড়ির পরিস্থিতি। তো আমার কোথাও যাওয়া নেই, কোনো ভালো মন্দ খাওয়ার কোনো পার নেই। এই দেখো, দেখছো কেমন, ওই দেখো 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 দেখো, দেখছো দেখছো দুজনে কিরাম হিংসুটেটা দেখো। আমার পিনু কেমন, আর এ ওর মাম্মির কাছে আসছে, দেখো এই দেখো দেখো কিরাম হিংসা, মানে হিংসার একটা লিমিট আছে তো, একটা লিমিটটা দেখো। আমি কিন্তু পিঠটা ফাটিয়ে দেবো, ওরে বাবা। এই শুধু দেখো তোমরা, শুধু দেখো, মানে ব্যাপারটা দেখো, দেখো একটা ছোট্ট পাখির জন্য আমার অবস্থাটা তোমরা দেখো, দেখো কি বলবো, মানে একটা ছোট পাখি এসছে বলে এত বড় একটা দামড়া বাচ্চার হিংসা। এই নামো নিচে নামো, দেখছো শুধু একটা ছোট্ট বেবি পাখির জন্য, এই পাখিটা, এই পাখিটার জন্য একে আমাকে কেন পাঠালো বলো? সেই দিনকে দুপুরবেলায় আমি বৃষ্টির মধ্যে কিন্তু আমার যাওয়ারই কথা ছিল না পিনুকে হিসু করাতে। পিনুকে আমি কি কুক্ষণ আমি হিসু করাতে নিয়ে গেলাম, পিনু একে গন্ধ শুকে শুকে পেলো, পাওয়ার পরে এ এখন আমার দায়িত্বে। এ এক মুহূর্ত আমাকে ছাড়া থাকছে না, অন্য ঘরে রেখে দিলে চি চি করে ডাকছে, লাফিয়ে লাফিয়ে চলে আসছে। সারাদিন বাড়িতে আমি আমি আর পিনু থাকি, পিনুকে তো ওরকম ঠোঁট দেখাচ্ছে, তাই তো এখন নাকি ওর খিদে পেয়েছে, ক্ষণে ক্ষণে ওর এক ঘন্টা ছাড়া ছাড়া খিদে পাচ্ছে। এই সোফাটাতে আমি দুপুরবেলা শুয়ে শুয়ে টিভি দেখি। ও কি করছে, পাখা চলে বলে এই ঘরে রাখি না, অন্য ঘরে রাখি। সেখান থেকে দৌড়ে দৌড়ে পালিয়ে পালিয়ে এসে ঝাপটা দিয়ে দিয়ে উঠে আমার পেটের উপরে উঠে বসছে, এই ঠিক এরমভাবে চলে আসছে, দেখছো তো? তাহলে আমার কি অবস্থা ভাবো, মুখ চোখের অবস্থা দেখছো কি অবস্থা। গ্রুমিং গ্রুমিং গ্রুমিংয়ের আমার কোনো পার্ট নেই, বেরোতেই তো পারি না, গ্রুমিং কী করবো। সারাদিন এদের নিয়ে থাকতে হচ্ছে, বিশেষ করে এটা আসার পর তো আরোই ঘন্টায় ঘন্টায় খাবারের জন্য লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে, পিনুর সাথে খণ্ডযুদ্ধ বেঁধে যাচ্ছে, পিনুকে কামড়াতে যাচ্ছে, একটা ন বছর না সাড়ে ন বছরের একটা দিদিভাই হয়, তাকে কামড়াতে যাচ্ছে, ভাবো এই চুটকিটা। শুনছো তোমরা? দেখো।